দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমি ভালো আছি। আমি তোমাদের সঞ্জীব, আর তোমরা দেখছো Sanjib Vlogging Times. হ্যাঁ বন্ধু, আজকের যে থাম্বনেলটা তোমরা দেখেই ফেলেছো সেটা কোথাকার থাম্বনেল? কল্যাণী রথতলা, এটা বলার কিছু রাখে না। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে আজকে কল্যাণীর রথতলার যে বড় একটা পুজো হয়, যে তোমরা প্রত্যেকেই জানো কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাব একটা দুর্গাপুজো করছে, মায়ানমারের সিনভিউ প্যাগোডা। তার সাথে তোমাদেরকে এবার দেখাচ্ছি কল্যাণী রথতলার যে মন্দিরটা তৈরি হচ্ছে, সেই মন্দিরটা কি মন্দির। হ্যাঁ বন্ধুরা, তোমরা এর আগে খুঁটি পুজো দেখেছো, হয়তো আমি তোমাদের খুঁটি পুজোটা দেখাতে পারিনি। তো আজকে আমি তোমাদেরকে যে মন্দিরটা তৈরি হয়েছে তোমরা নিজেরও দেখতে পাচ্ছ, এই মন্দিরটা কি মন্দির, চলো তোমাদের আজকে আমি সম্পূর্ণ তথ্যটা আমি আজকে দেব। এইটা কিন্তু কল্যাণীর সেরা পুজো হয়, আর কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাব এটাও একটা সেরা পুজো হয়। তা তোমরা প্রত্যেকেই কম বেশি জানো যে কল্যাণী বি ব্লকে রথতলা আর কল্যাণী ITI মোড় এই দুটো কিন্তু কম্পিটিশানে পুজো হতে থাকে প্রত্যেক বছরই। এবার 2025-এ আবার নতুন করে আর একটা মন্দির দেখতে পাবো। তো চলো এই মন্দিরটা কি মন্দির তোমরা তো অনেকেই জানো না, যারা আজকে আমার এই ভিডিওটি দেখছো দয়া করে স্কিপ করো না, স্কিপ করলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। আর এই মন্দিরটার নাম আমি তোমাদের এখনই বলে দিই, এই মন্দিরটা নাম হয়েছে স্বামী নারায়ণ মন্দির। আর এই যে তোমরা চারিদিকে যে মাঠটা তোমরা দেখতে পাচ্ছ, আর যে গেটটা তোমরা দেখছো আর যে একটা স্কুল দেখতে পাচ্ছ, এই স্কুলটার নাম হয়েছে ঈশ্বরগুপ্ত বিদ্যা মন্দির। তোমাদের কাছে নিয়ে গিয়ে একটু দেখাবো, দেখতেই পাচ্ছ। আর তোমরা এই যে একটা টাওয়ার দেখতে পাচ্ছ, সামনে কিন্তু একটা লাইটও দেখা যাচ্ছে। দেখো, এরা কিন্তু রাতের বেলাও কিন্তু কাজ করতে থাকে এই মণ্ডপটার। যেহেতু মণ্ডপটা অনেক বড় আর অনেক উচ্চতা হতে চলেছে, তা তোমাদের বলবো এর উচ্চতা কত। তো এরও উচ্চতা প্রায় 150 ফুট হাইট হতে চলেছে। দেখো দুপাশে কিন্তু টাওয়ারে লাইট লাগানো, তো বুঝতেই পারছো। আর এই যে বাঁশটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো পুরো ক্রসিং করা, যেটা তোমার কল্যাণী ITI মোড়েও ক্রসিং করা যে বাঁশ দেখতে পেয়েছো, এখানে কিন্তু সেম তাই করা আছে। তো চলো আমরা একটু কাছে যাব। তো আমি এই প্যান্ডেলের পুরো সাইডে আমি দাঁড়িয়ে আছি, তোমরা নিজেরাও বুঝতে পারছো যে দেখো আমি পুরো সাইডটাই রয়েছি। এই সাইড থেকে তোমাদের দেখাচ্ছি, কারণ এই সাইডে না ঢুকলে তোমাদের আমি বোঝাতে পারবো না। তো চলো বাসের এবার একটু সিরিয়ালগুলো আমি দেখি কিভাবে কি করেছে। দেখো দেখো দুপাশ দিয়েই আমি এখন মন্দিরের পুরো ভেতরের দিকে ঢুকছি। তো এই ভেতরটা এটাই হয়েছে রাস্তা। তো এরকম এই প্যান্ডেলটা অনেক বড় হতে চলেছে, তোমরা নিজেরাও আন্দাজ করতে পারবে যে এই প্যান্ডেল কত বড় হচ্ছে। আর এই যে খুঁটি পুজো করেছিল, এই যে খুঁটিটা তোমরা দেখো,
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো।
দেখো কত হাজার হাজার বাঁশ এর মধ্যে লাগানো হয়েছে, তোমরা নিজেরাও বুঝতে পারছো। আর এই যে পাশে যে তিরপাল দিয়ে একটা ঘর দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা ওয়ার্কশপ, এখানে কাজ বাজ হয়, এখানে বাটামের কাজ অনেক হচ্ছে। তো চলো আমরা এবার বাটামের কাজে একটু দেখে আসি। তো দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু অনেক বাটাম রয়েছে, বাটামের কাজও হচ্ছে, আর পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে সব কাপড় চোপড়। কারণ এটা তো ওয়ার্কশপ, আমি আগেই বলেছি এটা একটা কাজের ঘর, আর এই কাজের ঘরে এরকম তো থাকবেই, কারণ তারা রেডি করছে আর দীর্ঘ সময় নিয়ে এরা এখানে কাজবাজ করবে। এনারা এখানেই থাকে, এনারা এখানেই কাজ করছে। তো কথা বলবো যে দেখা যাক এই মণ্ডপটা কিসের তৈরি হবে, মণ্ডপের ভেতরে কিভাবে সাজাবে, কি দিয়ে সাজাবে, একবার কথা বলবো। প্রথমে বলি, কাকা কোথার থেকে এসছো?
আমরা এসেছি বসিরহাট থেকে।
বসিরহাট থেকে। আচ্ছা কাকা, এই যে প্যান্ডেলটা তোমরা তৈরি করছো, প্যান্ডেলটা কিসের প্যান্ডেল তৈরি হচ্ছে?
ওখানে শুনুন, আমার কাজ হলো রান্নার কাজ। এখানে 15-20 জন মিস্ত্রি দিয়ে, লেবার দিয়ে, মালিক দিয়ে সব থাকে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাদা বলুন।
বলছি দাদা, এখানে যে কাজটা হচ্ছে, মানে এই স্বামীনারায়ণ মন্দিরটা, এর ভেতরে কিসের কাজ হবে?
ভিতরে বাটামের কাজ,
ভেতরে বাটামের কাজ। শুধু বাটামের না আরও কিছু হস্তশিল্পের কোনো হাতের কাজের কিছু, মানে কি দিয়ে তৈরি হচ্ছে?
আর কিছু হাতের কাজ থাকবে। এটা ফোম দিয়ে তৈরি ফোম।
হ্যাঁ, ফ্রম। আচ্ছা, দাদার নাম কি?
রঞ্জিত বালা।
রঞ্জিত রঞ্জিত বালা।
বালা।
তো এই যে দাদা কথা বললো, তোমরা বুঝতেই পারছো যে তারা বসিরহাট থেকে এখানে এসছে কাজ করতে। তো এনারাও চেষ্টা চালিয়ে যাচ্ছে যে এইবার এই কল্যাণী রথতলা স্বামীনারায়ণ মন্দির নাম্বার 1 হতে চলেছে। আর শুধু কল্যাণীর মধ্যে নয়, এনাদের যে দাবি যে পুরো পশ্চিমবাংলার মধ্যে নাম্বার 1 একটাই হবে, সেটা কল্যাণী রথতলা। হ্যাঁ বন্ধুরা, তো কল্যাণী রথতলার যে মন্দিরটা তোমাদের সম্পূর্ণভাবে তথ্য আমি দিতে পেরেছি। কল্যাণী রথতলার যে স্বামীনারায়ণ মন্দিরের ভেতরে পুরো টোটালটাই ফ্রমের কাজ হবে, প্লাস এখানে বাটাম তোমরা দেখতেই পাচ্ছ, বাটামেরও কাজ আছে। তো আশা রাখি যে তোমরাই ডিসিশান করবে কল্যাণী লুমিনিয়াস ক্লাবের যে মায়ানমার সিনভিউ প্যাগোডার যে মন্দিরটা তোমরা দেখবে, আর কল্যাণী রথতলার যে মন্দির তোমরা দেখতে চলেছ স্বামী নারায়ণ মন্দির, কোনটা নাম্বার 1 হবে সেটা তোমরাই বিচার করবে। আর আমাদের দুর্গা মায়ের যে প্রতিমাটা তৈরি হচ্ছে এখানে যে আসবে, এই প্রতিমাও নাম্বার 1 হতে পারে কি না তোমরা ডিসাইড করবে। তো চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। এইবার তোমাদের আমি বলে দিই কি করে তোমরা আসবে। তো তোমরা কি করে আসবে সেটা এবার বলে দিই তোমাদের। প্রথমত যদি শিয়ালদার বন্ধুদের বলছি, তোমরা যদি আসো, তোমরা কাঁচরাপাড়া স্টেশন নামো, কৃষ্ণনগর ট্রেন ধরে বা শান্তিপুর অথবা রানাঘাট ট্রেন ধরে তোমরা সোজা কাঁচরাপাড়ায় নামো। ওখান থেকে ঠাকুর দেখতে দেখতে তোমরা কল্যাণী রথতলায় চলে আসতে পারো। আর যদি মনে করো যে না কল্যাণী থেকে আইটিআই মোড় দেখবে, তবে তোমরা কল্যাণী স্টেশন নামো, ওখান থেকে যে কোনো অটো, বাস, টোটো যা ধরবে তা ধরে তোমরা চলে আসতে পারো এই কল্যাণী আইটিআই মোড়। ওখান থেকে ঠাকুর দেখে তোমরা আবার যে কোনো একটা টোটো ধরো, টোটো ধরে তোমরা রথতলায় অতি সহজেই আসতে পারো। আর নদিয়ার বন্ধুদের বলছি, আমি জানি প্রত্যেকে তোমরা জানো কম বেশি কী করে আসতে হবে, কারণ এটা দীর্ঘদিনের পুজো, প্রত্যেক বছরই হয়ে থাকে। আর এই রথতলাও কিন্তু খুবই ভাইরাল পুজো। হ্যাঁ বন্ধুরা, কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর যে বন্ধুরা থাকো, তোমরা সোজা শিয়ালদার ট্রেন ধরো, ধরে কল্যাণী নামো, ওখান থেকে ঠাকুর দেখতে দেখতে তোমরা এই রথতলায় পৌঁছে যাবে। আর যদি মনে করো যে না কাঁচরাপাড়ার থেকে আসবে, ডেফিনেটলি তোমরা কাঁচরাপাড়ার থেকে 27 নম্বর বাস ধরো, কাঁচরাপাড়া নেবে 27 নম্বর বাস ধরো, ওখান থেকে তোমরা অতি সহজেই এই কল্যাণী রথতলায় আসতে পারো। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে যদি ভিডিওটি ভালো লাগে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।